মাননীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা। আশা করি ঈশ্বর করুণায় আপনারা সকলে সুস্থ আনন্দে আছেন। আজকে আমার আলোচনার বিষয় হলো যে 1432 বাংলা বর্ষটি মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সে বিষয়ে কিছু সংক্ষেপে আলোচনা করছি। বর্ষ শুরুতে গোচরস্থিত গ্রহগণের অবস্থান ও তাদের বলাবল বিচার করে দেখা যায় যে তীক্ষ্ণ বুদ্ধি, প্রচণ্ড মেধা, প্রবল ইচ্ছা শক্তি এবং চরভাগ সূচনা করে দ্বৈত রাশি সূচনা করে মস্তিষ্কের দ্রুত সঞ্চালন, আর ভেতরের ভাব হলো তার আত্মকেন্দ্রিকতা। এই দ্বৈত সত্তার মিলিত রূপ মিথুন রাশি ও লগ্ন। মোটামুটি রাশি লগ্নটি সূচনা করে জ্ঞান ও কর্মের ক্ষিপ্র গতি। মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে ভৌম জীব অরুণা পাপা, অর্থাৎ রবি, মঙ্গল, বৃহস্পতি অশুভ গ্রহ এবং শুক্রই একমাত্র শুভ। ফলে 31শে মে 2025 বৃহস্পতি গোচরে মিথুন রাশি ও লগ্নে অবস্থান কারণে এবছর শরীর স্বাস্থ্য বিশেষ শুভ যাবে না। ঠান্ডাগত সমস্যায় যারা কষ্ট পান তাদের রোগের প্রকোপ বৃদ্ধির সাথে সাথে হার্ট, হৃদয় ও মস্তিষ্ক পীড়া, উদর পীড়া, গুরুজনদের দেহনাশের সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়া কোনো কাজ এক চান্সে না হওয়া, সবই আছে, অথচ যেন কোথায় একটা অসুখী মনোভাব এই লগ্নভাবস্থ বৃহস্পতি বা রাশিভাবস্থ বৃহস্পতি এটা কিন্তু তৈরি করবে। আত্মীয় স্বজনদের সাথে মাঝে মাঝে সম্পর্কের অবনতি ও সাংসারিক জীবনে নানান অশান্তির কারণ লক্ষ্য করা যাচ্ছে। তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা মনের গোপনতম আপনার ইচ্ছা তা বাস্তবায়িত হতে পারে। এছাড়া বিদ্যাক্ষেত্রে আশানুরূপ সাফল্য লাভ করবেন। সৃষ্টিধর্মী ও গবেষণামূলক সংক্রান্ত কোনো কাজে আপনি প্রচুর যশ সম্মান লাভ করবেন, এটা নিশ্চিতভাবে বলছি। এবছর কিন্তু নিজের স্বকীয় বৃত্তি গবেষণা বা কোনো কি বলবো সৃষ্টিজাত কোনো সৃষ্টিজাতমূলক কোনো কাজে যেগুলো যুক্ত আছেন সেগুলো কিন্তু প্রচণ্ড রকমের যশ সম্মান লাভের কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মাতা মিত্রস্থানের ক্ষেত্রে বললাম যে মাতা মিত্রস্থান শরীর স্বাস্থ্য যে মায়ের খুব ভালো যাবে এমনটা নয়। পিতা পিতৃব্যের বা গুরুজনদের, অন্যান্য গুরুজনদের দেহ কষ্ট, পিতা পিতৃব্যের দেহনাশ, এগুলোর একটা সম্ভাবনা মে মাসের পর থেকে এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সন্তানের ভাগ্যোন্নতি, বিদ্যালয়ের সাফল্য, এগুলো কিন্তু নজর করা যায়। অবিবাহিতদের ক্ষেত্রে বিবাহের সমস্ত বাধা দূর হবে এবং প্রেমিক যুগলের বিবাহের সম্ভাবনা কিন্তু প্রবল। যদি এই রাশি লগ্নের জাতক জাতিকাদের এবছর ধনভাব বিচার করে দেখা যায়, তাহলে দেখা যাচ্ছে যে আর্থিক ব্যাপারে বহু যোগসূত্র ও সুযোগ সুবিধে আপনি পাবেন। পুরাতন অর্থ ফেরত পাওয়ার, অর্থাৎ যে অর্থ পূর্বের অর্থ দিয়েছেন সেই অর্থ ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা। নূতন লগ্নির ক্ষেত্রে লাভবান হবেন।
যৌথ ব্যবসা শুভ হবে। আয় ব্যয়ের নিরিখে যদি দেখা যায় যে আয় ব্যয় কোনটা বেশি হবে, তাহলে সঞ্চয় ভাব কিন্তু বৃদ্ধি পাবে। ভূসম্পদ, জমি জায়গা, গৃহবাড়ি, যানবাহন এ সম্পর্কে যদি দেখা যায় যে এবছর নূতন গৃহবাড়ি, ভূসম্পদ, যানবাহন লাভ দেখা গেলেও সম্পত্তি ক্রয় বিক্রয়ের ব্যাপারে বিশেষ সতর্কতা অবলম্বন করার দরকার আছে। কারণ শত্রুতা, হিংসা, চক্রান্ত এই সম্পত্তি ক্রয়ের ব্যাপারে নানান ঝামেলার সৃষ্টি হতে পারে। এছাড়া অংশীদারি ব্যবসা যারা করেন তাদের মধ্যে মতের সময়ে সময়ে গরমিল, এগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চাকুরিজীবীদের কর্মক্ষেত্রে পদোন্নতি, আয় উন্নতি বৃদ্ধি পাবে। চাকুরি প্রার্থীদের কর্মলাভের প্রবল সম্ভাবনা। এবছর ব্যবসায় প্রচুর লাভবান হবেন, বিশেষত লৌহ যন্ত্রাংশ, চা, কফি, তেল, পশুলোমজাত বস্ত্র, এক্সপোর্ট ইম্পোর্ট এই সমস্ত ব্যবসা বাণিজ্যে যারা যুক্ত তাদের কিন্তু প্রচুর অর্থাগম বা তারা প্রচুর লাভবান হবেন, এটা কিন্তু নজর করা যাচ্ছে। এছাড়া কর্মসূত্রে একাধিকবার বিদেশ গমনেরও সম্ভাবনা লক্ষ্য করা যায়। তো মাননীয় দর্শকবৃন্দ, এই মিথুন রাশি লগ্নের সম্পর্কে আমার যেটা প্রথম কথা বলা, এবছর এই রাশি লগ্নের জাতক জাতিকারা আপনারা অবশ্যই মানে অবশ্যই বৃহস্পতির কিন্তু প্রতিকার করবেন। আপনাদের সকলকে আমার শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান জানিয়ে আপনারা সুস্থ আনন্দে থাকুন এই কামনা করি আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।